কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি শফিক ভাই। তো অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। তো আজকে সম্ভবত এখন বাজতে আছে এগারোটা ছাপ্পান্ন মিনিট, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। তো অ্যাকচুয়ালি লাইফে ব্যস্ততার কারণে আসা হয় না, আজকে একটু সময় করে নিলাম, যেহেতু কিছুক্ষণ পরে মোটামুটি তিন থেকে চার মিনিট পরেই শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ সালের শুরুটা। তো আমার কথাটা অ্যাকচুয়ালি ঠিকঠাকভাবে সবাই শুনতে পাচ্ছেন কিনা, আওয়াজটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যাই হোক, আমাদের মাঝখানে একজন ভাই আমার লাইভে সংযুক্ত হয়ে গেছেন। প্লিজ আপনার নামটা একটু বলবেন, লোকেশনটা বলার চেষ্টা করবেন। আর উনি হচ্ছে মশিউর রহমান ভাই, আসসালামু আলাইকুম, সালাম দিচ্ছে। ওয়ালাইকুম সালাম প্রিয় ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যাই হোক, এর মধ্যে আছে রুহুল আমিন ভাই, ঠিক আছে সাউন্ডটা ওকে, ধন্যবাদ। আরেকজনে লিখছে আসসালামু আলাইকুম ভাই, আমার খুব কাছের একজন ভাই তারেক, হ্যাঁ তারেক রহমান ভাই, ভাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে লাইভে এমন তো অবস্থায় কিন্তু দশজন অলরেডি আমাদের লাইভে সংযুক্ত হয়ে গেছেন। অ্যাকচুয়ালি আমার তেমনটা কিন্তু লাইভে আসা হয় না, তবে আমি চাই আপনাদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য। কারণ কি, আমরা কবুতর সেক্টরে যারা আছি বা যারা এটা নিয়ে কাজ করি, এখানে কিন্তু আমাদের মাঝখানে অনেকটা সমস্যা সৃষ্টি হয়ে যায় মনের বা না জানতেও। এই জিনিসগুলো কিন্তু সমাধান করা উচিত, কিংবা আমাদের কিন্তু ফেস টু ফেস কথা বলা উচিত। তো যাই হোক, অবশ্যই যারা লাইভে সংযুক্ত আছেন তারা এই লাইভটা একটু লাইক দিয়ে কিংবা যার যার মাধ্যম আছে শেয়ারের মাধ্যমে শেয়ার করে দিবেন। আর যারা আছেন অবশ্যই লাইভে, তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ঠিক আছে। আর সৌদি আরব থেকে মনসুর ভাই বা জাহিদ ভাই উনি দেখতেছে, ধন্যবাদ ভাই, আপনার প্রবাস জীবন সুখী আনন্দময় কাটুক। খুব তাড়াতাড়ি দোয়া করি আপনার দেশে চলেছেন, একটা কিছু করেন, আলহামদুলিল্লাহ। তো আরেকজন ভাই মুস্তাক ভাই সম্ভবত, আলহামদুলিল্লাহ গুরু, আমি তো কারো গুরু না আসলেও আমি এখনো শিষ্য, আমি এখনো শিখার তালেই আছি। আর মুস্তাক pigeon lover কি অবস্থা, কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবা। এখন দেখি, আমি আজকে চব্বিশে মানে চব্বিশ সাল থেকে লাইভ শুরু করছি, আর দুইটা মিনিট পরে সম্ভবত পঁচিশ সাল পড়বো। মোটামুটি লাইভের বয়স আমার এক বছর সামথিং, হাস্যকর হলেও সত্য, এরকম হয়ে যাবে। যারা কবুতর কিনেন, এখন মেন কথায় আসি, যারা কবুতর কিনেন তারা আমাদের চ্যানেল থেকে তো কিনেন, এখন দেখা যায় যে আমাদের চ্যানেলও কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো সেখানে কিন্তু আমি বলি ডাইরেক্টলি, আমার কিন্তু একটা ফোন নাম্বার দেওয়া থাকে, যেটা Bangla link number, imo WhatsApp সবসময় খোলা থাকে আপনাদের জন্য। আপনারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর আপনারা যদি বলেন সেটা কিন্তু আমি সমস্যা সমাধানে আসতে পারি। এখন আপনারা যদি এটা না বলেন তাহলে কিন্তু এটা বোঝা যায় না, বা আমি এটা সম্পর্কে অবগত থাকতে পারি না, আমি এটা করতে পারি না। তো যাই হোক, যেটা বলতাছি, আমি যেহেতু ভিডিও করে থাকি Shafiq vai pigeon lover YouTube চ্যানেলে, মোটামুটি মাসে ষাটটা ভিডিও আদার্স চলে। তো আমি চাই যে দেখে দেখে ভালো ভালো খামারিদের ভিডিও করার জন্য, যাতে করে আপনারা কবুতরগুলো নিঃসন্দেহে নিতে পারেন এবং নিরাপদে আপনার হাতে পৌঁছে যায়। আর কমেন্ট করেন বন্ধুরা, কমেন্ট করেন কে কেমন আছেন। কিছুক্ষণ পরেই তো আপনার দুই হাজার পঁচিশ সাল আহা পড়ে গেছে, <laughs> দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছেন <laughs> অবশ্যই আরেকবার জানাবেন, ঠিক আছে? তো যেটা বলতে যাচ্ছিলাম, কবুতর নেন আপনারা, নিরাপদে হাতে পৌঁছাই, এটা আমরা চাই, ওই স্বার্থে কিন্তু আমরা কাজটা করে থাকি, ঠিক আছে? তো রুল ভাই, রুল ভাই এদিকে আসেন, একটু সামনে আসবেন।
ভাই
আমার একজন খামারের সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিব। বর্তমানে কিন্তু আসলেও আমরা ভিডিও করতে করতে অনেকটা সময়ে মানে কখন কোথায় থাকি বলা যায় না, অনেক ব্যস্ততা, বর্তমানে গাড়ি ঘোড়ার অনেক প্রবলেম হয়ে যায়, যানজট থাকে। এ হচ্ছে রুহুল ভাই। রুহুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, সবাই বলবেন আপনারা কেমন আছেন? হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন লবটা, এটা কিন্তু রুহুল ভাইয়ের লব। আমি ভিডিও করতে আসছি সম্ভবত রাত দশটার পরে, গাড়ি ঘোড়া যান ছিল, আর যার কারণে কিন্তু রাত হয়ে গেছে। ভাবলাম যে সময় থাক আর না থাক, এই যে সময় বা এই দিনটা একটা মানুষের প্রস্তুতি অনেক ব্যাপার স্যাপার আছে, তো আমার কাছে প্রস্তুতি কোনো বিষয় না। আমি চাই যে সময়টা চলে যায়, এই সময়টা কিন্তু ধরে রাখার মতো না। এখন আমরা যে অবস্থায় থাকি সময়গুলার সদ্ব্যবহার আমি করতে চাই। তো যাই হোক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। রুহুল ভাই, আজকে তো আপনি ভিডিও করলাম চব্বিশ সালে, তাই না?
ভাই হ্যাঁ ভাই, জি ভাই,
ভিডিওটা সারা হবে কবে?
এক তারিখে, পঁচিশ সালে জানুয়ারি, পঁচিশ সালে জানুয়ারি এক তারিখে, কালকে
পঁচিশ সাল, আচ্ছা মানে কালকে, তাই না? তো যাই হোক, রুহুল ভাই কিন্তু আপনাদের সবার কাছের মানুষ, আর উনি এমন একজন খামারি, উনি কিন্তু সদাই সর্বদাই কিন্তু একশো পার্সেন্ট যে কবুতরটা দেখেন ওটা কিন্তু দেওয়ার চেষ্টা করে এবং দিবে ইনশাল্লাহ। যারা কবুতর নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
আর হ্যাঁ হ্যাঁ, তো অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের চ্যানেল থেকে কবুতর নিয়ে থাকে, অনেক ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখে থাকে, তো তাদেরকেও জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে লাইভ করার অতটা ই না, আর আমি যেখানে আসছি মোটামুটি স্কোয়ার মাস্টার বাড়ি, আমার বাড়ি থেকে সর্বনিম্ন সাতত্রিশ কিলোমিটার দূরে। আর এমন তো অবস্থায় এখন বাজতেছে রাত বারোটা দুই মিনিট, এখন আমার আবার যেতে হবে, যার কারণে লাইভটা দীর্ঘায়িত করলাম না। এবং সবাই বিভিন্ন অনুষ্ঠানে হয়তো প্রস্তুতি নিচ্ছেন কিংবা অনুষ্ঠানে জয়েন্ট হবেন, যার কারণে সবার মূল্যবান সময় নষ্ট করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একজন তারিক ভাই কমেন্টে জানাইছে, রুহুল ভাইকে তো চিনি, ভালো মানুষ। হ্যাঁ ভাই, ভালো মানুষের ভিডিওগুলো আমরা করতে চাই বা করি যতটুকু পারি। আসলে মানুষের উপর দিয়ে তো চেনা যায় না, কিছুদিন লেনদেন করলে সম্পর্ক তৈরি হলে তখনই বোঝা যায় মানুষ সম্পর্কে জানা যায়। তো যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য যেন ভালো ভালো খামারিগুলোর ভিডিওগুলো করতে পারি, আর আপনারা যে কবুতরটা দেখেন ওটা যেন আমরা ডেলিভারি ঠিক টাইম মতো দিতে পারি, এটা আমাদের কামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম জানিয়ে আবারও হ্যাপি নিউ ইয়ার, আসসালামু আলাইকুম। কাটাই পারি না।